আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা কীভাবে ফুল বানাই সেটা দেখাইতেছি। এই যে যেহেতু কারেন্ট নাই, এইভাবে অন্ধকার, হালকা অন্ধকার, যার কারণে মোবাইলে ফ্ল্যাশ লাইট দেখাইতে হইতেছে। এই যে দেখতেছেন হাতে ফুল, এখান থেকে আট পিস ফুল বাছাই করা হবে, অর্থাৎ বড় এবার মাঝারি এবং ছোট। এই ফুলগুলার পরে আলগা যে জোড়া ফুল থাকে সেগুলো কাটা হয় কাটিং প্লাস দিয়ে, বাদ বাকি ফুলগুলো দিয়ে একটা সাজানো হয়, অর্থাৎ উপরে বড়, এরপরে মাঝারি, এরপরে ছোট, এইভাবে ডিসপ্লে দেওয়া হয়। দেওয়ার পরে এই ফুলগুলো আপনার টবে লাগানো হয় ব্লু গাম দিয়ে। যে ব্লু গাম যেটা আপনারা আগেও দেখছেন, এই যে কাপের ভিতরে থাকে, এই যে এই যে কাপের ভিতরে যেটা আছে, যে মেশিন দেওয়া, মেশিনের ভিতরে যে গামটা, ব্লু গাম বলা হয়, সেই ব্লু গাম দিয়ে আমরা এগুলোকে লাগাই। যেহেতু কারেন্ট এই কারণে ভালোভাবে হয়তো বা দেখাই দিতে পারলাম না, তারপর চেষ্টা করলাম যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও ভিডিও আসবে আমার চ্যানেলে, আরও ভিডিওতে দেখাবো যে আসলে কীভাবে এই ফুলগুলো আমরা পরিপূর্ণভাবে সেট আপ করি। অনেক ধরনের ফুল আছে, অনেক ধরনের সেট আপ আছে, সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন, সব কিছুই দেখতে পারবেন।